প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে জানাবো বেলাব বাজার সম্বন্ধে, বেলাব বাজার সম্বন্ধে আপনাদেরকে ধারণাও দেব। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না ইনশাল্লাহ। তো আমি বেলাব বাজারের সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দেব। বেলাব বাজার narsingdi জেলার বেলাব উপজেলার অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে ইতিহাসের প্রায় দুশো বছর পুরানো একটি, শুধু এটি বাজার নয়, এটি একটি ঐতিহ্য এবং সাংস্কৃতিক অংশ। এই বাজারে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেমন শাক সবজি, মাছ, মাংস, ফলমূল, পোশাক এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জন্য এটি একটি আদর্শ স্থান। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই বাজারে খোলা থাকে। সপ্তাহে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এখানে বড় হাট বসে। এই হাটগুলিতে বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে তাদের পণ্য বিক্রি করার করার জন্য। বেলাব বাজারে বেশ কয়েকটি ঐতিহাসিক স্থাপন রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য হলো প্রায় তিনশো বছর আগে প্রতিষ্ঠিত বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এই বাজার এই মসজিদটিতে শুধু একটি উপাসালয় নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন বটেই। এছাড়াও বাজারে বেশ কয়েকটি পুরনো ভবন এবং দোকান রয়েছে, সেগুলো হলো বাজারের ঐতিহ্য বহন করে। বেলাব বাজার স্থানীয় মানুষ জীবনযাত্রার সাথে এতপ্রভাবে জড়িত। এটি শুধু কেনাকাটার জায়গা নয়, এটি মানুষকে মিলন মেলায় বটেও। এখানে মানুষজন একে অপরের সাথে দেখা করে এবং গল্প করে এবং তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়। এই বাজারটি স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি স্থানীয় কৃষকদের তাদের পণ্য বিক্রির সুযোগ করে দেয় এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করতে সাহায্য করে। বেলাব বাজার শুধু একটি বাজার নয়, এটি একটি ইতিহাস এবং সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্রীয় স্থল। বা বেলাব বাজার সম্বন্ধে আপনাদের যে ধারণা দেওয়া ছিল দিছি। আজকে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। এই বাজারে আসলে নব্বই দশকের কথা মনে পড়ে। এখানে কত ছোট সময় আসতাম এই বাজারে। এই বাজারে আসলেই বোঝা যায় ছোট্ট হয়ে গেছে এখন। এই বাজারের পার্শ্ববর্তী এলাকার যে মানুষ আছে সবাই সাপ্তাহিক হাট করার জন্য এই বাজারে আসে। তো এই বাজারে বিভিন্ন জায়গা থেকে মানুষ শাক সবজি, তারপরে হচ্ছে আপনার এখানে সব কিছু পাওয়া যায়। বিশেষ করে এই বাজারটাকে বলা হয় বেলাবর নামা বাজার। এই নামা বাজারে পাওয়া যায় আপনার শাক সবজি সব কিছুই বাজারে পাওয়া যায়।
তো ভিউয়ার্স চলেন এখন ড্রোনের চোখে দেখি বাজারটা কত সুন্দর দেখা যায়। তো দেখতে থাকুন, এই বাজারটা হচ্ছে এটা উপর থেকে ড্রোনের চোখে এরকম সুন্দর দেখা যায় এই বাজারটি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার প্রকৃতি কত সুন্দর। এটা আসলে ড্রোনের চোখে যদি আমরা না দেখতে পারতাম তাহলে বুঝতে পারতাম না কতটুকু সুন্দর দেখা যায় প্রকৃতি আল্লাহ তাআলা। তো দেখতে থাকুন, সাথে থাকুন।